এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে। জুলাই ভরে দেওয়া হবে।
বলি জুলাই নাকি ভরে দিবে।
প্রিয় দর্শক, আসলে ভিডিওটা স্ক্রিনে দেখলেন এমন কথা কিন্তু সেখানে শেখ হাসিনার ছেলেপেলে বা শেখ হাসিনার লোকজন ওখানে না থাকলে কিন্তু এমন কথা বলতে পারে না। আসলে জুলাইটা কিন্তু হাজারো মানুষের রক্তে তৈরি হয়েছে, কিন্তু জুলাই মনে হচ্ছে এখনো শেষ হয়নি। তো প্রিয় দর্শক, সেখানে কি কি ঘটনা ঘটেছে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি আগে।
বাহিনী সহকারে আমাদের ইচ্ছা মতো সেনাবাহিনী, পুলিশ, তারপর আওয়ামী লীগের দোসর, তারপর মানে আরো অন্য অন্য লোকজন এসে ইচ্ছা মতন যাওয়া পিটাতে করে আমাকে সব পিটেছে। সিভিল পোশাকের লোক ছিল অনেক, আমাদের ইচ্ছা মতন মারা মারছে, দুনিয়ার মার দিছে। আমরা শুধু সময় সম্মেলন করতে এসেছি কার্যালয়ের সামনে, আর কিছুই না। হ্যাঁ, কার্যালয়ের সামনে যায়, আমার কার্যালয়ের ভিতরেও মারছে আমাদেরকে, কার্যালয়ের ভিতরে মারছে, কার্যালয়ের সামনে আমাদেরকে ইচ্ছা মতন পিটেছে সেনাবাহিনী। আমরা ছিলাম অনেক, চার পাঁচশো হয়তো হবে এরকমের। সেনাবাহিনী অনেক ছিল, ওরা চার দু তিনশো সিভিল পোশাকও ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল।
সেনাবাহিনী শুধু একলা না, সিভিল পোশাকে জাতীয় পার্টি। ভাই ওখানে নূর ভাই এলো সংবাদ সম্মেলন করার জন্য, আমাদের সবাই ডাকছে, আমরা এখান থেকে ওখানে গেছি। যাওয়ার পরে জাতীয় পার্টির লোক এবং সেনাবাহিনী, পুলিশ, আমলিগের লোক সহ যা অতর্কিতভাবে নূর ভাইয়ের উপর আক্রমণ করছে, তারপর আমাদের নেতাকর্মীর উপর আক্রমণ করছে, কেন্দ্রের ভিতর ঢুকে কেন্দ্রের ভিতর ঢুকে পর্যন্ত মারধর করছে।
দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন, সেখানে কিন্তু ভয়াবহ অবস্থা। আসলে নুরুল হক নূর কিন্তু যে কোনো সময় মারা যেতে পারে এমনভাবে তাকে পিটানো হয়েছে। তো তাকে কিভাবে পিটানো হয়েছে বা তার অবস্থা কি আমরা তার একজন সহকারীর মুখ থেকে শুনবো।
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে, এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। এই কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলেছি একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন, কিন্তু আপনি উদ্যোগ নেননি। আজকে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, পুলিশের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, র্যাবের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা। আজকে নুরুল হক নূর আইসিইউতে বাঁচবে কি মারা যাবে সেটির নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তার খিঁচুনি উঠেছিল, ইসলামী ব্যাংক হাসপাতালে কাকরাইলে তাকে চিকিৎসা দিতে পারে নাই, যে কারণে আমরা তাকে ঢাকা মেডিকেলে এনেছি। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা নুরুল হক নূরকে দেখার জন্য এসেছেন। উত্তেজিত জনগণ তাকে নিয়ে স্লোগান দিচ্ছে, এটা খুব স্বাভাবিক। আমরা তার কাছে দাবি জানিয়েছি, অবশ্যই সেনাবাহিনীর মধ্যে যারা আজকে হামলা চালিয়েছে, পুলিশের মধ্যে যারা হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।